নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা একখানি খুব সুন্দর ছোট গল্প। গল্পের নাম দৃষ্টির আড়ালে। শুনতে থাকুন আজকের গল্প দৃষ্টির আড়ালে। ট্রেনের কামরায় আজও লোকটাকে বসে থাকতে দেখে মাথায় রক্ত উঠে গেল বৈশাখীর। আজও ঠিক সেই রকম নির্বিকার মুখে বসে আছে। বৈশাখীর বাবা গত আশ্বিনে সোনারপুর স্টেশনের গায়ে বাড়ি কিনেছেন। বৈশাখী পড়ে শিয়ালদার কাছে একটা কলেজে। আগে যখন ওরা মৌলালিতে বাড়ি ভাড়া করে থাকত তখন কলেজ যাওয়ার কোনো অসুবিধাই ছিল না, কিন্তু এই কমাস সত্যি খুব কষ্ট হচ্ছে ওর। সময় মতো ট্রেন ধরে কলেজে আসা, আবার সময় মতো ট্রেন ধরে বাড়ি ফেরা, বন্ধু বান্ধবদের সঙ্গে ছুটির পরে মজা করে আড্ডা দেওয়াটা বন্ধই হয়ে গেছে। মেজাজটা তাতেই একটু বিগড়ে থাকে বৈশাখীর। তার উপর ট্রেনে এই এক আপদ। মাস দুয়েক ধরে লোকটাকে লক্ষ্য করছে, আর এমনই ওর কপাল, বেশিরভাগ দিনই ফেরার সময় এই কামরাটাতেই এসে উঠতে হয় তাকে। কি করবে, বন্ধু বান্ধবদের সঙ্গে গল্প করতে করতে খেয়ালই থাকে না ট্রেনের সময়টা। আর যেই খেয়াল হলো অমনি ছোট। প্রায় রোজই ট্রেন তখন ছাড়ার মুখে, বাধ্য হয়ে শেষের কামরাটাতেই এসে উঠতে হয় তাকে। আর ওই লোকটার অসহ্য চাহনি সহ্য করতে করতে এতটা যেতে হয়। লোকটার যেন লজ্জা শরমের কোনো বালাই নেই। বয়স তো প্রায় পঞ্চাশের উপর, তবু শখ দেখো না। সারাটা রাস্তা বৈশাখীর দিকে এমন ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবে যে দেখলে গা পিত্তি জ্বলে যায়। অবশ্য ছেলে ছোকরাটা তাকালে বৈশাখীর অতটা খারাপ লাগে না, সে তো আর পর্দানসীন নয়। আর তাছাড়া নিজের সৌন্দর্য সম্বন্ধেও যথেষ্ট সচেতন, তাই তরুণ কেউ মুগ্ধ দৃষ্টিতে তাকালে বেশ ভালোই লাগে ওর। ইচ্ছে করে উদাসীন ভাব দেখায়, আর আর চোখে দেখে ছেলেটা দেখছে কিনা। তা বলে বৈশাখী প্রেমে পড়ে যাবে কারুর, তাও নয়। বৈশাখী প্রতিজ্ঞা করেছে মা বাবাকে সে কোনো দিন দুঃখ দেবে না। সে তো দেখেছে দিদি ভালোবেসে বিয়ে করেছিল বলে কত অশান্তি গেল বাড়িতে।
আর দিদি যেদিন বাড়ি থেকে রাগারাগি করে চলে গেল, উফ কি কান্না সেদিন বাবা মার। না না, বৈশাখী বাবা মার উপর বিশ্বাসঘাতকতা করবেই না। বাবা যার সঙ্গে বিয়ে দেবে তাকেই সে মেনে নেবে। অবশ্য ও ভালো মতনই জানে, যেমন তেমন ছেলের হাতে মোটেই তুলে দেবে না তাকে বাবা মা। ইতিমধ্যে বাবা যে কত সম্বন্ধ নাকচ করলেন ছোটখাটো খুন ধরে। বাবার মতে ছোট জামাই হবে একেবারে নিখুঁত। তাই তো বৈশাখী রাস্তাঘাটে ছেলেদের খুব একটা আমল দেয় না। একটু চোখ খেলানো, বড় জোর একটু হাসি, তার বেশি প্রশ্রয় ও কাউকেই দিতে রাজি নয়। তা বলে ওই লোকটা পঞ্চাশের উপর যার বয়স, দেখে তো ভদ্রলোক বলেই মনে হয়। কোঁচানো ধুতি, পাট ভাঙা পাঞ্জাবি, চোখে একটা মোটা ফ্রেমের চশমা, মাথাটা চুল উঠে উঠে অবশ্য একেবারে পাকা বেলের মতন হয়ে গেছে, তবু ভদ্রলোককে সৌম্য দর্শনই মনে হয়। কলেজের বন্ধুদের কাছে গল্প করতে ওরা একেবারে খিলখিল করে হেসে উঠেছিল। বিনতা বলেছিল, ওরে বৈশাখী, লোকটা বোধহয় মহাদেব রে, বুড়ো শিব কচি পার্বতীকে দেখে। থাম তুই, বৈশাখী রেগে উঠে বলেছিল, আমার অবস্থায় পড়লে বুঝতিস কেমন লাগে। তুই একবার চোখ মেরে দিবি, চোখ মেরে দিবি। মিনতা আরো জোরে হেসে উঠেছিল। আসলে ওর বন্ধুরা গুরুত্বই দিতে চায় না ব্যাপারটার। বলে, তাকালো তো তাকালো, তুই পিছন ফিরে বসে থাকবি, এক কামরা লোকের মাঝে বেশি কিছু করতে সাহসই হবে না লোকটার। তবু বৈশাখীর বুকের ভিতরটা কেমন ছমছম করে। কে জানে কি মতলব লোকটার। আর ঠিক ওই শেষের কামরাটাতেই উঠে বসে থাকবে। জানে বৈশাখী এই চারটে চল্লিশের গাড়িতেই ফিরবে। আর শেষ সময় ওই কামরাটা ছাড়াও গতি নেই বৈশাখীর। নিজের মনেই ভাবে সে, ভাবে আর রাগে জ্বলে ওঠে। লোকটার মুখের ওপর দু চারটে কথা যে শুনিয়ে দেবে সে সাহসও ঠিক হয় না। লোকটার মধ্যে কেমন যেন খুব ভদ্রলোক ভদ্রলোক ভাব, তাকানোটাও যে খুব অশালীন তাও নয়, শুধু মুগ্ধ দৃষ্টিতে মুখের দিকে তাকিয়ে থাকে। না, বৈশাখী লক্ষ্য করেছে লোকটার দৃষ্টি মুখ ছেড়ে নিচে নামে না। ইয়াং ছেলেগুলো তো মুখ দেখার আগে বুকের দিকে তাকায়। এতদিনের অভিজ্ঞতায় এসব বুঝে গেছে বৈশাখী। অবশ্য নিজের গুরুভার যৌবনের জন্য মনে মনে গর্বিত ও।
একে সুন্দরী তাই যৌবনবতী, ছেলেরা তো একটু হ্যাংলার মতন তাকাবেই। লোকটা বোধহয় সোনারপুরের পর কোথাও নামে। বৈশাখী তাকিয়ে দেখল, আজও ঠিক একইভাবে ওর দিকে মুগ্ধ চোখে তাকিয়ে আছে লোকটা। মাঝে মাঝে চোখ ঘোরালেও আবার ফিরে ফিরে তাকাচ্ছে। বৈশাখী চোখ ঘুরিয়ে নিল। ট্রেন শিয়ালদা ছেড়েছে সবে, কতক্ষণে যে সোনারপুর আসবে। কামরাটাও যেন কেমন ফাঁকা ফাঁকা আজ। মুখটা ঢিপঢিপ করতে থাকে বৈশাখীর। প্রাণপণে একটা বই খুলে পড়বার চেষ্টা করে, কিন্তু চোখ দুটো এত অবাধ্য, ফিরে ফিরে ওই দিকেই চলে যাচ্ছে, আর সঙ্গে সঙ্গে চোখাচোখি। লজ্জায় ঘৃণায় আতঙ্কে মরমে মরে যেতে থাকে ও। সোনারপুর এলো, কিন্তু এ কি, লোকটা আজ তারই সঙ্গে নেমে পড়ল যে। মতলবটা কি? পিছু নেবে নাকি? সর্বনাশ, তাহলে তো বাড়িও চিনে যাবে। স্টেশন থেকে বেরোতে বেরোতে আর চোখে দেখে বৈশাখী, আরে পিছন পিছনই তো আসছে। থরথর করে সারা শরীর কেঁপে ওঠে বৈশাখীর, চেঁচাতেও ভুলে যায়। আর ঠিক তখনই পাশে এসে দাঁড়ায় লোকটা। তোমাদের বাড়ি কোন দিকে? কি স্পর্ধা, বাড়ি জানতে চায়, আবার তুমি তুমি করছে সোজাসুজি। বৈশাখী ঝলসে ওঠে। কি দরকার আপনার? তোমাকে আমার খুব ভালো লেগেছে। লোকটা নির্লজ্জের মতো মিটিমিটি হাসে। আপনার সাহস তো কম নয়। আগুন ধরে বৈশাখীর গলায়। লোকটা এবারও হাসে। বাহ, তুমি তো বেশ সপ্রতিভ আছো দেখছি। এমনটি তো আমি চাইছিলাম। কি বললেন? চিৎকার করে উঠতে গিয়ে থমকে যায় বৈশাখী। লোকটার গলায় তেমন লাম্পট্য নেই, কেমন যেন স্নেহ স্নেহ ভাব। বৈশাখীকে হঠাৎ রাজ্যের ভয় এসে চেপে ধরে। লোকটা কি ধরনের কিছুতেই বুঝে উঠতে পারছে না। বাড়ির দিকে দৌড় লাগায়, পিছন ফিরে তাকাতেও ভয় হয়। দুদিন বাড়ি থেকে বেরোতে পারে না, আবার যদি দেখা হয়, আরও যদি বাড়াবাড়ি করে, যদি কিছু। না, এবার বাবা মাকেও জানাবে ও, দরকার হলে থানা পুলিশও করবে। লোকটার ভয়ে বাড়িতে বসে থাকার কোনো মানেই হয় না।
দুদিন পর আবার কলেজে যায়, কিন্তু আশ্চর্য, ফেরার পথে লোকটি আজ আর নেই কামরায়। সে সেই শেষ কামরাটাতেই উঠেছে। ট্রেন ছাড়বার পর নিশ্চিন্ত হয়, যাক লোকটা বোধহয় নিজেই সরে গেছে, বুঝেছে বোধহয় বৈশাখীর সঙ্গে ঠিক সুবিধে করা যাবে না, দরকার হলে থানা পুলিশও করতে পারে বৈশাখী। স্টেশন থেকে নেমে বেশ খুশি মনে বাড়ির দিকে ছুটে চলে সে। এতদিনে বেশ নিশ্চিন্ত হওয়া গেছে। লোকটা অসভ্যতাও করবে না, তাকিয়ে তাকিয়ে শুধু দেখবে, এ যেন আরও অসহ্য। কিন্তু এ কি, বাবা বাইরের ঘরে কার সঙ্গে হেসে হেসে গল্প করছেন? সেই লোকটা না? আরে, চমকে ওঠে বৈশাখী। বাবা কি মতলব বুঝতে পারেননি লোকটার? নাকি ভদ্রলোক সেজে কোনো ছুতোয় বাবার কাছে এসে আলাপ জমিয়েছে? পর্দার ওপাশে দরজার আড়ালে এসে দাঁড়ায় বৈশাখী। লোকটা বলছে, তা যা বলুন মশাই, মেয়েটির মধ্যে আপনার কোনো বেচালপনা নেই। দুমাস ধরে দেখছি কলেজে আসে যায়, কোনো ছেলে ছোকরার সঙ্গে ফষ্টি নষ্টিও করে না। আমার তো মশাই খুব ভালো লেগেছে আপনার মেয়েকে। বৈশাখী শোনে বাবা বলছেন, হ্যাঁ ওই মেয়েটি ছোট, ওকে পার করে দিতে পারলেই আমি দায়মুক্ত হই। মেয়েকে আপনার পছন্দ হয়েছে তাহলে? পছন্দ বলে পছন্দ, দারুণ পছন্দ হয়েছে। লোকটা প্রাণ খুলে হাসে। দু মাস ধরে মশাই ওর দিক থেকে আমি চোখ ফেরাতেই পারিনি। আহা কি রূপ, কি ব্যাপার, কি বলতে চায় লোকটা? বৈশাখী এবার সন্দিহান হয়ে ওঠে। লোকটা তখনও বলছে, আপনার মেয়ের সঙ্গে দুদিন আগে ঠিকানা জানার জন্য কথা বলতে গেলাম। ওরে বাবা, ফোঁস করে উঠল। ঠিকই তো, যাকে তাকে ঠিকানা না দেওয়াই তো বুদ্ধিমতির কাজ। তাই দেখে আরও ভালো লাগলো। ওকে আমি নেবই ঠিক করে ফেললাম। তারপর পাড়াপড়শির কাছে খোঁজ করে একেবারে নিশ্চিন্ত। কীরকম? বাবা অবাক হয়ে জিজ্ঞেস করেন। মানে তো খুব সোজা মশাই। লোকটা হৈ হৈ করে হেসে ওঠে। খোঁজ নিয়ে জানলাম যাতে গোত্রে কোনো দিক থেকেই আটকাবে না এ বিয়ে।
বৈশাখী যেন ভীষণ একটা ধাক্কা খায়। কি সাহস লোকটার, বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে, ষাট বছরের বুড়ো। আর বাবাও কি খুশি, বাবার উপর বিশ্বাস করবার এই ফল। শেষ পর্যন্ত এই বুড়োটার সঙ্গে, ছি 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 ছি। চোখে জল এসে যায় বৈশাখীর। এতক্ষণ পর মার গলা শোনা যায় ওই ঘরেরই ভিতর থেকে। আমার মেয়ের এত বেশি প্রশংসা করছেন যে এবারে আমরা লজ্জা পাচ্ছি। আপনার ছেলেটি বা কম কিসে, বিলেত থেকে ডাক্তারি পাশ করে এসেছে। ছবি যা দেখালেন, আমার মেয়ের থেকে তো হাজার গুণে সুন্দর। আপনার একমাত্র ছেলে, সে তুলনায় আমাদের মেয়ে তো কিছুই নয়। বারবার বলে আর লজ্জা দেবেন না। হাত থেকে খাতা বই সব খসে পড়ে বৈশাখীর। এ কি শুনছে সে? এক দৌড়ে ছুটে পালাতে গিয়ে পায়ে কাপড় আটকে পড়ে যায়। সেই শব্দে ওরা কেউ ঘর থেকে বেরিয়ে আসার আগেই নিজের ঘরের দরজায় পৌঁছে যায় কোনো ক্রমে। ঘরে ঢোকার মুখে আর চোখে শুধু দেখে, সেই এক জোড়া চোখ এখনো মুগ্ধ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। শেষ হলো আজকের গল্প, সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প দৃষ্টির আড়ালে। চমৎকার একখানি গল্প। আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান। Amar Kobita Path চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন নিয়মিত এবং নিয়মিত আমার সাথে মতামত বিনিময় করছেন, তাদের সাথে একটি সুগভীর আত্মীয়তা তৈরি হয়েছে। তাদের মতামত পাবার প্রতীক্ষায় আমি নিয়মিত থাকি। তাদের মতামত না পেলে আমার সত্যি মনটা একটু খারাপ হয়। আপনাদের মতামত জানবার প্রতীক্ষায় রইলাম। আর হ্যাঁ, Sunil gangopadhyay এর লেখা একখানি খুব সুন্দর অমলিন ভালো লাগার গল্প প্রথম নারী পড়েছি। যারা এখনও শোনেননি অনুরোধ রইল শুনে দেখার। খুব সুন্দর একখানি গল্প, আশা করছি শুনলে আপনাদের মতামত পাব। সবাই ভালো থাকুন। আর যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার।